জীবনে কি করলাম, জীবনে কার চুল ফলাইলাম জীবনে। আসসালামু আলাইকুম জনগণ, দেখেন তো বাবুটা কি চিনেন নাকি? এই সেই বাবু, যে বাবুরে তার মা বরিশাল থেকে ঢাকা নিয়ে আসে, তার মা অসুস্থ, তাকে নিয়ে আসছে সাপোর্ট করার জন্য। এরা আপু, এরা বোন, তুই তোর মার লগে বরিশাল তো ঢাকা আইলি, তুই তোর মার লগে থাক, থাকি একটু সেবা যত্ন কর। তুই হেঁটে না করি তুই তোর টিকটক আর বয়ফ্রেন্ডের লগে তুই চলে গেলি নওগাঁ। এরে এরে ভাইয়া, তোর বুকে ভিতরে এত ভালোবাসা তোকে কত না আইছে এরে ক। তোর বয়স মাত্র এগারো বছর বাবু, তুই এখন তোর ভালোবাসা দেখি আর তো মনে হয় যদি এই জগতে এই জামানা যদি কোনো রুমিয়া জলি থাকতো, এই জামানা যদি শিরিন ফরহাদ থাকতো, লাইলি মজনু থাকতো, হেতারা নিঃসন্দেহে তোকে প্রেম দেখি, তোকে ভালোবাসা দেখি হেতারা আকিজ বিড়ি খাই, হেতারা সুইসাইড করতো। এরে বাবু রে, তোকে এই ভালোবাসা কোথায় আছে? আর ভাইয়া, জীবনে আমি কি করলাম, জীবনে আমি কার চুলটা ফালাইলাম ক। টিকটক করতে করতে তোকে প্রেম হয়ে গেছে, বরিশাল থেকে ঢাকা আইলি, ঢাকা তোর নওগাঁ চলে গেলি, তোর আম্মা অসুস্থ রে, তোর আম্মা আছে মেডিকেলে, তুই থেকে মেডিকেলে না আপু, তুই কি গেলি নওগাঁয় রে? আরে কি আছে রে, রে তুই যে তার কাছে গেলি হাতে কি আছে যেটা আর কাছে নাই, তুই আর কাছে চলে যাচ্ছিস, আমি আমি জায়গায় একলা মানুষ। আশেপাশে দুই কিলোমিটারের ভিতরে আমি একটা কচু গাছ খুঁজে হেলাম না যে আমি একটু গলা ধরে দিব, হাইলাম না। বাবুরে তোকে ভালোবাসা দেখি এখন আমার মনে হচ্ছে আমি কেন বাঁচিয়েছি, আমার জীবনটা পুরো অনার্থক, পুরো অনর্থক। আমি এই সমস্ত নিউজ না দেখি, তোকে এই ভালোবাসা না দেখি যদি আমি আকিজ বিড়ি খাই নিজেরা আমি ধ্বংস করে দিতাম, তাও তো ভালো করতাম। মনা মজা করি, ফাইজলামি করে যাই করি, এই সমস্ত নিউজ, এই সমস্ত কাজ কাম, এই যে এগারো বছর একটা বাচ্চা, একটা বাচ্চা মেয়ে ক্লাস সিক্সে পড়ে, সেই মাইয়া কিভাবে তার বয়ফ্রেন্ড খুঁজে পাইলো, কোথেকে পাইলো, এগুলোর জন্য একমাত্র দায় শুধুমাত্র বাবা এবং মার। এই দায় পুরো পরিবারের। আপনার ছেলে, আপনার মেয়ে, সে মোবাইল ইউজ করতেছে, তার বয়স কত, সে মোবাইল নিয়ে কি করতেছে না করতেছে, এগুলো দেখা দায়িত্ব আপনার। আপনার মেয়ে যদি টিকটক না করতো, ফেসবুক না করতো, তাহলে আপনার মেয়ের বয়স এগারো বছর, সে কিভাবে বরিশাল থেকে ঢাকা আসলো, ঢাকা থেকে তার বয়ফ্রেন্ডের বাড়ি কোথায়, নওগাঁ, সেখানে চলে গেল। এই মেয়ে যে অপকর্ম করতেছে বা এই ধরনের যে যে মেয়েরা যত অপকর্ম করবে, যত গুনাহ করবে, যত অপরাধ করবে, তার ম্যাক্সিমাম ভাগ বাবা মা যারা আছে, যারা আছে প্যারেন্টস, তাদের ঘাড়ে গিয়ে পড়বে। আপনি যাদের জন্য বাড়ি, গাড়ি, টাকা, সম্পদ সবকিছু করতেছেন, কিন্তু দিন শেষে তারা কি আপনার কথা শুনতেছে? তাদেরকে আপনি কিভাবে মানুষ করতেছেন, এটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার ছেলে, আপনার মেয়ে যদি কোনো অন্যায় করে, কোনো গুনাহ করে, তার একটা দায় ভার প্রত্যেক বাবা মায়ের ঘাড়ে গিয়ে পড়বে। সুতরাং শুধু টাকা পয়সা কামায় লাভ নাই। আপনার টাকা পয়সা আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনার মেয়েকে আপনার ছেলেকে ইচ্ছে মতো দিয়ে রাখছেন, তাকে দামি একটা ফোন কিনে দিয়েছেন, কিন্তু তার সে ফোন চালানোর এখনো বয়স হয় নাই। যদি সে এই ফোনের মাধ্যমে কোনো অপকর্ম করে, সে যে টিকটক করে, সে যা কিছু করতেছে, তার সব কিছু দায়ভার আপনাকে নিতে হবে, কারণ আপনি বাবা, আপনি মা। বর্তমানে আপনাদের ছেলে মেয়েদেরকে একটা মোবাইল না দিয়া একটা ব্রেক ছাড়া একটা গাড়ি কিনে দিবেন, তাহলে দেখবেন যদি সে ব্রেক ছাড়া গাড়ি চালায় তাহলে সে একা মরবে বা সাথে কিছু মানুষ নিয়ে মরবে, কিন্তু সে যদি মোবাইল চালায় তাহলে সে পুরো একটা প্রজন্মকে নিয়ে মরবে। সুতরাং একটা মোবাইল একটা ব্রেক ছাড়া গাড়ি চাইতেও শত গুণে বেশি ক্ষতিকর।